হ্যালো, আমি আমার চ্যানেল চ্যানেল দশ মিনিটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে পশ্চিমবঙ্গের নেতা মন্ত্রীগণ অর্থাৎ বিধায়ক ও মন্ত্রীগণ যেনারাই আছেন তাদের কিছু বায়োগ্রাফিক্যাল স্কেচ বা তাদের জীবনের শিক্ষা এবং অন্যান্য কিছু তথ্য শেয়ার করার উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। এবং আমার মনে হয়েছে যে এটা এবং এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা খুব জরুরি, সেই উদ্দেশ্যে আপনাদের সঙ্গে এটা শেয়ার করতে চলেছি। তো পহলায় যদি আমরা দেখি যে আমাদের এমএলএ অর্থাৎ মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, যাকে আমরা বাংলায় বিধায়ক বলি, তো বিধায়কের সংখ্যা আমাদের পশ্চিমবঙ্গে টোটাল দুশো চুরানব্বই। এই দুশো চুরানব্বই জন আমাদের লাস্ট বিধানসভার ভোট হয়েছিল পশ্চিমবঙ্গে দু হাজার একুশ সালে। সেই দু হাজার একুশ সালে টোটাল দুশো চুরানব্বই জন নির্বাচিত নির্বাচিত হয়েছেন। অর্থাৎ আমরা ভোটের মাধ্যমে এই দুশো চুরানব্বই জনকে নির্বাচিত করেছি বিভিন্ন পলিটিক্যাল পার্টির অন্তর্ভুক্ত হয়ে। তো আমরা যদি দেখি দুশো চুরানব্বই জনের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ মোটামুটি দুশো কুড়ি জনেরও বেশি তৃণমূল কংগ্রেস থেকে জিতেছেন এবং বিজেপি থেকে টোয়েন্টি ফোর পার্সেন্ট জিতেছেন এবং আদার্স হয়তো একটা বা দুটো আছে। তো এই হচ্ছে আমাদের টোটাল দুশো চুরানব্বই জন বিধায়ক আছেন। এই বিধায়কের যদি আমরা তাদের শিক্ষাগত যোগ্যতা দেখি তাহলে খুব অবাক যে মাধ্যমিক পাশ পনেরো পার্সেন্ট আছেন এবং উচ্চ মাধ্যমিক পাশ আঠারো পার্সেন্ট আছে এবং জাস্ট ফর্টি টু পার্সেন্ট তারা গ্র্যাজুয়েটেড, বিএ পাশ করেছেন বিভিন্ন সাবজেক্ট নিয়ে এবং মাস্টার ডিগ্রি সিমিলারলি যে কোনো সাবজেক্টে পাশ করছেন সেটা কুড়ি পার্সেন্টেরও বেশি নেই। পিএইচডি হাইয়েস্ট এডুকেশনাল অ্যাটেনমেন্ট যদি দেখি মাত্র টু পার্সেন্ট যতগুলো বিধায়ক আছেন অর্থাৎ দুশো চুরানব্বই জনের মধ্যে মাত্র দুই পার্সেন্ট বিধায়ক যেনাদের পিএইচডি ডিগ্রি আছে। এবং খুব খুশির বিষয় যে আমাদের দুশো চুরানব্বই জনের মধ্যে চার ফোর পার্সেন্ট অর্থাৎ চার শতাংশ বিধায়কও ডক্টর আছেন।
তারপরে আমরা যদি দেখি আমাদের বিধায়কের বিধায়কগণের বয়স কত কি হচ্ছে, তো আমাদের ভারতবর্ষে যদি আমরা দেখি তো আমাদের একটা শোনা যায় যে কার্যক্ষম বয়স বা প্রোডাক্টিভ এজ গ্রুপ, কিন্তু সেটা কিন্তু পনেরো থেকে উনষাট মানা হয়, বা অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে বলা হয়েছে পনেরো থেকে পঁয়ষট্টি সাল পর্যন্ত। কিন্তু আমরা এই ভিডিওটার ক্ষেত্রে আমরা পনেরো থেকে উনষাট এই বয়স সময়টাকে আমরা ধরে নিচ্ছি আমাদের এটা একটা ইন্ডিকেটর, যেখানে আমরা up to fifty nine years দেখব আর তারপরে ষাট বছরের পরে দেখব কতজন। তো সেই হিসেব করে দেখেছি যে প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট বয়স মোটামুটি আমাদের দুশো চুরানব্বই যেসব বিধায়ক আছেন, তো তাদের বয়স ফিফটি ফিফটি পার্সেন্ট। অর্থাৎ যদি আমরা দেখি যে sixty percent forty five sixty above sixty forty five percent জন আছেন যারা বিধায়ক, এবং আপ টু ফিফটি নাইন আমরা জানি যে প্রত্যেক বিধায়ক হতে গেলেই যে ন্যূনতম পঁচিশ বছর বয়স হতেই হবে, এবং সেই পঁচিশ থেকে উনষাট বছর বয়সের মধ্যে যদি আমরা দেখি তাহলে আমরা মোটামুটি ফিফটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঞ্চান্ন শতাংশ বিধায়ককে পেয়ে থাকি। কিন্তু সেক্ষেত্রে যদি আমরা কার্যক্ষম প্রোডাক্টিভ এজ গ্রুপ দেখি তাহলে কিন্তু সেটা উনষাট। তাহলে এই যে above sixty forty five percent, এটা কিন্তু খুব একটা ভালো ইন্ডিকেটর বা সংকেত দিচ্ছে না। তো তারপরে যদি আমরা দেখি যে এবার দেখব আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রীগণের একটু প্রোফাইল। তো আমাদের আগেই বলেছি যে আমাদের টোটাল বিধায়ক আছেন দুশো চুরানব্বই জন। এই দুশো চুরানব্বই জনের মধ্যে থেকেই আমাদের মন্ত্রী গঠন হয়। তো আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে টোটাল বিয়াল্লিশ জন মন্ত্রী আছেন। এই মন্ত্রীগণের যদি আমরা একটু বয়সকে দেখি তাহলে খুব অবাক করা একটা তথ্য আমাদের সামনে আসে, যেটা আগেই বলেছিলাম যে কার্যক্ষম বয়স অর্থাৎ প্রোডাক্টিভ বা ওয়ার্কিং এজ গ্রুপ, যেটা হয়তো এখন পনেরো থেকে উনষাট বছর বয়স পর্যন্ত আছে। তো আমরা যদি আমাদের মন্ত্রীগণের একটু বয়সের দিকে তাকাই তো খুব অবাকভাবে সিক্সটি সেভেন পার্সেন্ট মন্ত্রীর বয়স ষাটের উপরে। কিন্তু সাধারণ নাগরিক হিসেবে আমরা যেটা দেখি যে পনেরো মোটামুটি ষাট বছর বা পঁয়ষট্টি বছর হয়ে গেলেই আমাদের অবসরপ্রাপ্ত বা রিটায়ারমেন্টের কথা বলে। কিন্তু এক্ষেত্রে দেখেছি আমাদের পশ্চিমবঙ্গের যেসব মন্ত্রীগণ আছেন বিয়াল্লিশ জন, তাদের সিক্সটি সেভেন পার্সেন্ট তাদের কি বলব, মানে ওনাদের মন্ত্রিত্বশিপ শুরু করেছেন মোটামুটি ষাট বছর বয়স পেরিয়েও চলছে তাদের। এবং যেখানে খুব ভালো যেটা প্রোডাক্টিভ এজ গ্রুপ যেটা বলি পনেরো থেকে ষাট বা উনষাট, সেখানে মাত্র তেত্রিশ পার্সেন্ট আমাদের বিধায়ক গণকে আমরা দেখতে পাচ্ছি। যেটা আহ কোন দিকে যাচ্ছে আমাদের পরিস্থিতি সেটা হয়তো আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। তারপরে যদি আমরা দেখি যে আমাদের মন্ত্রীগণের শিক্ষাগত যোগ্যতা কত, তাহলে তো আরোই খুব অবাক করা তথ্য ভেসে আসে চোখের সামনে যে আহ মাধ্যমিক পাশ যত যত মন্ত্রীগণ আছেন তাদের মধ্যে বারো পার্সেন্ট মন্ত্রী হচ্ছেন যে মাধ্যমিক পাশ, এবং উচ্চ মাধ্যমিক পাশ সেখানেও বারো পার্সেন্ট, অর্থাৎ বিয়াল্লিশ জনের মধ্যে দশ জন মন্ত্রী মাত্র এইচএস পাস করেছেন। এবং এমনও মন্ত্রী দেখেছি হয়তো তারা নাইন পাশেরও একজন মন্ত্রী আছেন, আপনি পার্সোনালি হয়তো আপনি চেক করতে পারেন। এবং মন্ত্রীগণের মধ্যে বিএ পাশ করা মন্ত্রী আছেন ফিফটি টু পার্সেন্ট এবং খুব নগণ্য মাত্র এম এ পাশ করা। তারপরে যদি আমরা দেখি ওনাদের একটু ইয়ে, তাহলে যদি আমরা এখন নিজেদেরকে জিজ্ঞেস করি যে আমি আমরা যদি সাপোজ গ্রাজুয়েশনে পড়ি আর আমার সাবজেক্ট হচ্ছে আমি গ্রাজুয়েশন বিএসসি করছি, গ্রাজুয়েশন ইন সায়েন্স, তাহলে আমার টিউটর বা আমার শিক্ষক হিসেবে আমি কাকে নিতে চাইছি? আমি কি একজন গ্রাজুয়েশনে পড়াশোনা করছি, তো সেক্ষেত্রে কি আমার শিক্ষক কি একজন মাধ্যমিক পাশ করার শিক্ষক হবেন, না এইচএস পাস করার শিক্ষক হবেন, না যিনি সর্বোচ্চ জ্ঞানী যিনি সর্বোচ্চ জ্ঞানী বা অনেক পড়াশোনা ডিগ্রি করেছেন আমরা তাকে একজন শিক্ষক হিসেবে গ্রহণ করব? কেননা আমরা একটু যদি আরেকটু বাড়ি একটু বেশি কথা আহ, বেশি ভাবে বিশদভাবে আলোচনা করি, তাহলে হয়তো আমরা খুব ভালোভাবেই জানি যে আমাদের পশ্চিমবঙ্গের যে উন্নতির রূপরেখা বা ডেভেলপমেন্ট বা নিয়ম আইন কানুন যত তৈরি হয় সেটা হচ্ছে আমাদের বিধানসভাতে। এবং আমাদের সাংবিধানিক এরিয়ার যিনারা আমরা প্রতিনিধি স্বরূপ পাঠ আহ, নির্বাচিত করেছি এবং আমাদের ভয়েস আমাদের আওয়াজ হিসেবে যিনারা ওখানে গেছেন তাদের সংখ্যা আগেই বলেছি দুশো চুরানব্বই জন। তো সেই চুরানব্বই জন তাদের আমরা দেখলাম তাদের শিক্ষাগত যোগ্যতা বা তাদের বয়স কত, এবং এমএলএ এবং মন্ত্রী দুই পক্ষে দুই প্রোফাইলেই আমরা দেখেছি। তো সেক্ষেত্রে কি আমাদের কোথাও না কোথাও কি কিছু মিস্টেক হচ্ছে? আমরা কি ভেবে দেখছি?
Thank you. আপনাদের কাছেও আমার অনুরোধ রইল যে আপনারা একটু চিন্তা ভাবনা করুন।